তোমারেই যেন ভালোবাসি আছি রূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথি আছে কি তোহার কত রূপ ধরে পড়েছ গলায় নিয়ে ছুষে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সে অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা অসীম চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী তোমারই মুরতি এসে চিরস্মৃতিময়ী ধ্রুবতারকার বেশে আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয় উৎসবতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহ বিধুর নয়ন শলিলে মিলন ধরে লাজে পুরাতন প্রেম নিত্য নতুন সাজে আজি সেই চির দিবসের প্রেম অবসান লোভী আছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি